গ্যারান্টি ক্যামেরায় বলছি, কোনো প্রবলেম হবে ডিম খেয়ে তুমি তো ডে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আলু দিয়ে সোয়াবিনের তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যেটা আজকের দিনে এখনো তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। দাদা এদিকটা চেপে যায়, এদিকটা থেকে ভিডিও করো, এদিকে চলে আসো, ভিডিও করলে এদিকে আসো,
Hello and welcome to my YouTube blog. তো চলে এসেছি সকাল সকাল অনেক দিন পর রাজুদার দোকানে। আর এখানে কিন্তু বাজে এখন প্রায় নটা, আর মোটামুটি পরোটা কিন্তু শেষ পথে, খাওয়া দাওয়া চলছে।
তাহলে আর পার্সেল হবে না, সরি, অন্যদিন করে দেবো। তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। মালদার লোকের আলাদা ভালোবাসা আছে আমার জন্য, মালদার একটা আলাদা চমক, আলাদা ফ্যান ফলোয়ার আমার। দেখতে হবে না, আমাকে হোয়াটসঅ্যাপে দেখে নেবে, দুজনের ছবি দেওয়া আছে। ব্যাস দাও, পয়সা দাও, এ নাও দুটো ডিম নাও, একশো টাকা দাও, কাউকে বলো না, একশো টাকা দাও, কারণ খুচরো নেই। স্যার বলুন, স্যার বলুন, দুটো পরোটা একটা সেদ্ধ ডিম, আর কি? দুটো পরোটা একটা সেদ্ধ ডিম প্যাকেট করে দেবো। Thank you sir. আর কি, আর কি দাদা ভাই, আর কি? সোয়াবিন, ভিতরে ডালের বড়ি, চীনা বাদাম, কাবলি ছোলা, ডাল মটর, বড়ি বাদাম। দাদা ভাই কিন্তু তরকারিটা খেয়ে আমাকে বলবে যাওয়ার সময় যে ভাই কি খাওয়ালি চল্লিশ টাকা। যান স্যার খাবার নিন, যান ভেতরে চলে যান। আপেলের মতো পেঁয়াজ বলবে, আপেলের মতো পেঁয়াজ। প্লিজ গেটটা জাম করবে না প্লিজ, জায়গাটা ডিস। স্যার বলুন, স্যার বলুন, কি অনলি পরোটা কুড়ি টাকা দেবেন, আনলিমিটেড তরকারি মাত্র কুড়ি টাকা দেবে, চল্লিশ টাকা। দুটো পরোটা দুটো ডিম চল্লিশ টাকা, তিরিশ টাকা দেবে, তিরিশ টাকা টাকাটা দিয়ে দেবে, পেমেন্টটা করে দেবে। এই এই যে এটা special special combo, সেই আগেকার দিনের তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আলু দিয়ে সোয়াবিনের তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যেটা আজকের দিনে এখনো পঞ্চাশ টাকা।
Special combo কি কি রয়েছে
কটা? দুটো ডিম না একটা ডিম? আশি টাকা দেবেন, আশি টাকা। এই যে এটা কুড়ি টাকার কয়েন আছে এখনো তো পান, আরে পরে দিয়ে যাবেন যেদিন দেখা হবে।
তাহলে দশ টাকা ভালোবাসা খাতিরে থাকলো কিন্তু,
হ্যাঁ ঠিক, কোনো ব্যাপার না,
ভালোবাসার তাগিদে আবার আসবো।
রাজুদা এবার কি গরম পরোটা গরম পরোটা বেরোচ্ছে?
একদম গরমের চাইতে বেশি কিছু। পরোটা তো অনেক জায়গায় বিক্রি করছে, এই পরোটার কান্ডিতে তো এটা কাঠের জালে ভাজা আজও।
বাহ, একদম। রাজুদা তিন দিন চার দিন বন্ধ ছিল, এখন কাস্টমার কিন্তু প্রচুর। তোমার চার দিন পর আবারও লাইনে দাঁড়িয়ে পড়েছে।
তো আমি ভেবেছি সত্যি যে চার দিন আসিনি, বাজারটা ঢিলা যাবে বলে আমি নিজে মাল কম নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখছি না, ভালোবাসার কাছে আগেও হেরে গেছিলাম, এখনো হেরে যাচ্ছি, শুধুই ভালোবাসা।
মানে একদম একদম একদম। জাস্ট লাইনটা দেখুন।
লাইনটা দেখুন, আর গেটটা ছেড়ে দেবেন, একটাই রিকোয়েস্ট, গেটটা ছেড়ে দেবেন, একটাই রিকোয়েস্ট, উপর থেকে চাপ আসবে কিন্তু।
দাদা ভয় লেগে গেছে, বলছি কি দাদা ভিডিও টিডিও করো না, যদি ভিডিও টিডিও হয়। আমি বলছি, না না আপনাদের নিয়ম অনুযায়ী
আমি নিজেও জানি না কি খেয়েছো।
সবে তো নিলাম এক্ষুনি।
আরে বলো না আরেকবার কি আছে, ভুলে যায় তো এত লোক।
একশো দশ টাকা হয়, টাকা দাও, কাউকে বলবে না।
কেন দাদা?
পরোটা নেবে তোমরা?
ডিম দিয়ে তিরিশ টাকা। এখন ডিম নিতে হবে, ডিম নিতে হবে।
পরোটা নেবে? একটু লাইনে চলে এসো।
এত পরোটা পার্সেল নিলে আমার বিক্রি করবো কি তাহলে? ডিম সহ তিরিশ টাকা, ডিম সহ কোনো পার্সেল হবে না, কোনো পার্সেল হবে না। গেট ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে। ভাই কয় জায়গা, ভাই কয় জায়গা? তিরিশ করে, তিরিশ করে কয় জায়গা? কত টাকা হয়, কত টাকা হয়? দাদা রাগ করো না প্লিজ, তুমি এসছো আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। আর বন্ধুকে পাওয়া যাচ্ছে না বলেই তো আজকে এই সমস্যা, ও কিডন্যাপ হয়ে গেছে। চারটে পরোটা আর কি, একটা ডিম নিতে হবে তো, তাহলে তো পঞ্চাশ হবে না স্যার। এ বাবা এই ডিম খেয়ে দেখ, এটা নৈহাটির কালো মুরগির ডিম। কোনো প্রবলেম হলে আমি পয়সা ফেরত দেবো, গ্যারান্টি।
গ্যারান্টি, গ্যারান্টি।
ক্যামেরায় বলছি, কোনো প্রবলেম হবে ডিম খেয়ে, তুমি তো ডিম খাও নাই, ডিমটা খেয়ে বলবে দাদা আমার প্রবলেম হচ্ছে, পঞ্চাশ টাকা ফেরত দিয়ে দেবো। অন ক্যামেরায় বলছি, অন ক্যামেরায়। জানি না কোন জায়গায় ডিম তুমি কোনোদিন খেয়েছো কিনা, এটা নৈহাটির কালো মুরগির ডিম, যেমন কালো তেমন ডিমের টেস্ট। খেয়ে প্রবলেম হলে আমাকে বলবে। টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা ডিম, নৈহাটির ডিম আছে, নৈহাটি তিরিশ টাকা। ভাই বল, তিনশো পরোটা একটা ডিম তিরিশ টাকা, তিরিশ টাকা, যেটা আমি ছাড়া কেউ অসম্ভব। তিরিশ টাকা, তিরিশ টাকা, আর না নিলেই ভালো ভালো।
দুটো পরোটা ডিম দেবেন। হ্যাঁ।
তিরিশ টাকা, তিরিশ টাকা, কয় জায়গা? তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। টাইম দেবে না।